কোনটা আপু তোমার আপু কোনটা এখানে আমাকে দেখা তো তুমি বলো তো এটা কি বানাচ্ছে এটা একটা প্যালেস বানাবে প্যালেস প্যালেস মানে কি তুমি জানো এটা একটা রাজার বাসা বানাচ্ছে আপু

কেন ডাকছো সেটা বলো বলো আপু আসো আমার খেলনা ঠিক করে দাও এটা বলো আর বার ডাকো আবার ডাকো আপু শুনতে পাচ্ছে না তো আপু শুনতে পাচ্ছে দেখি তোমার হাতে ওটা কি দেখাও তো একটু আমাকে ওই যে ওইটা ও হাতে ওটা কি সোজা করে ধরো দেখি তো একটু দেখাও তো আমাকে এটা কি ওয়াও ঈশান এটা কি এটা ঘোড়া ঘোড়ার পিঠে এটা কে বসে আছে আপু ও তুমি নাই এখানে তুমি কোথায় তুমি কোথায় দেখাও তো আমাকে আছো কোথায় আছো দেখাও তো আমাকে বের করে দেখাও তো একটু সুন্দর করে দেখাও মাকে আমি দেখতে পাচ্ছি না এই তো দেখতে পেয়েছি এটা তুমি হ্যাঁ হ্যাঁ করে দাও ও কি হয়েছে ম্যাজিক কি হয়েছে এখন দেখাও তো আমাকে এটা কি কোনটা কি দেখি বাসা বানাইছে কে কুমু বানাইছে তুমি ভেঙে ফেলছো এখন কুমু কান্না করবে না তাহলে কি হবে এখন বলো কোথায় চলে যাব জি দাও ও কি ঘুম পাড়া দিস এটা ওর বিছানা দেখি ওর বিছানাটা দেখি ও মা কি সুন্দর বিছানা বানাইছো তুমি এখানে আর কি কি আছে মাকে একটু দেখাও তো এখানে কি আছে আর আমি আমি একটা দোলনা দেখতে পাচ্ছি কোথায় দোলনা আছে আমাকে দেখাও তো আছে তো দেখো আছে দেখো তো কোথায় আছে ও যে দেখো এইটাও ক্যাসেল দেখেছ উপরে ম্যাজিক কাঠি দেখি একটু ম্যাজিক করো তো এটা দিয়ে একটু ম্যাজিক ম্যাজিক করো করো তো আব্রাকে ডাব্রা বলে তো একটু আব্বাকে ডাব্বা আবার বলো তো দেখি আব্বাকে ডাব্বা শেষ এটাও ভেঙে ফেলেছো এখন তো কুমু এসে কান্না করবে চলো তাড়াতাড়ি আমি পালাই যাই ঈশান ঈশান চলো পালাই যাই তাহলে কিন্তু কুমু এসে কান্না করবে চলো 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 যাবে যাবে না তাহলে তুমি থাকো আমি যাচ্ছি ঠিক আছে বাই বাই